वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, আপনারা সকলেই ভালো আছেন, আপনারা আমার অনুষ্ঠান দেখছেন। খুব অল্প দিনের মধ্যে আপনাদের মণিকোঠরে আমি ঢুকতে পেরেছি, এর জন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করি। আমি বিভিন্ন tips totka দিই। tips totka দেওয়ার মানেটা হচ্ছে একটাই কারণ, ধরুন আপনি কোনো কারণবশত কোনো জ্যোতিষীর কাছে সেই মুহূর্তে যেতে পারছেন না, তার বদলে যদি এই tips টোটকাগুলো করে আপনি উপকৃত পান, সেটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। আমি বারবার করে এটাই বলি। টিপস আমাদের যেমন দেখবেন ছোটো, আমাদের যখন হাত পা কেটে যায় তখন আমরা কি করি? সঙ্গে সঙ্গে নারকেলের তেল দিই, তাই তো? পাটা ধরুন একটু মুচকে গেছে, হঠাৎ কি করি আমরা? সঙ্গে সঙ্গে সেখানে একটু বরফ ঘষি, একটু নুন চিনি, নুন আপনার হলুদ আর গরম করে দিই, চুন গরম করে দিই, তাই তো? রিলিফ পাওয়ার জন্যে, ইনস্ট্যান্ট রিলিফ পাওয়ার জন্যে। তারপরে তো আমরা ডাক্তারের কাছে যেতেই হয়। তা ঠিক আমার অনুষ্ঠানটা কিন্তু এইভাবেই তৈরি করা। তার আগে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করি, আগামী 12 তারিখ এবং 13 তারিখ আমি থাকব দুর্গাপুরে সিটি সেন্টারের ওখানে। যদি আপনারা মনে করছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, তাহলে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9836164211, এই নাম্বারটা একটা আছে। আর একটা নাম্বার হচ্ছে 9875581971। এই দুটো নাম্বারে যে কোনো একটাতে আপনি আপনার নাম, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস আপনি কিন্তু বুকিংটা করে নিতে পারেন। এবং মালদাবাসীদের জন্য আর একটা অ্যানাউন্সমেন্ট আমি করে দিই, 20 তারিখ এবং 21 তারিখ, ঠিক তার পরের সপ্তাহে 20 তারিখ 21 তারিখ আমি থাকবো কিন্তু মালদায়। মালদার বাসী কোথায় থাকবো? রথবাড়ি মোড়, ওখানে রথবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু আমি গিয়ে উঠবো। যদি আপনারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, তাহলে অতি অবশ্যই আমার ফোন নম্বরে আপনারা ফোন করে বুকিংটা শুরু করুন। এরপরে আমি চলে আসবো, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, JYOTISH Jyotish MRITUN Mritunjoy NAG Nag @gmail.com। পুরোটা আমি আজকে বলে দিলাম, jyotishmrityunjoy@gmail.com। যদি মনে করছেন আমার অনুষ্ঠানটা আপনারা দেখে ভাল লাগছে, ওটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, এবং আমার অনুষ্ঠানটা যদি দেখে আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকেও শেয়ার করতে পারেন।
তাদের কাছে নতুন নতুন যাবে। এবং কেন আমি বলছি, তারা আপনার দ্বারাই কিন্তু উপকৃত হবে, এই জন্য আমি এই কথাটাই বলছি। এবার আমি চলে আসি, আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি চাকরি পাচ্ছেন না, আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি সমাজে প্রতিষ্ঠিত হতে পারছেন না। কেন হতে পারছেন না? কি গ্রহের কারণ? আমি একটা কথাই বলি, গ্রহের ফেরে মানুষ ঘোরে। যখন আপনার একসময় খুব ভালো ব্যবসা চলছিল, প্রচুর পয়সার ইনকাম হয়েছে, কোনো কারণবশত ব্যবসাটা বসে গেছে, কিন্তু ইনকাম কমে গেলেও আপনার খরচা তো সেই একই জায়গায় রয়ে গেছে, তাহলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে। এটা আমাদের প্রতিটা মানুষের ক্ষেত্রে সেটাই হয়ে দাঁড়ায়। তাই আপনি যদি মনে করছেন কোনো ভালো জ্যোতিষকে দেখিয়ে নিন আপনার আশেপাশে, কোন গ্রহের দ্বারা কেন এটা হয়। আপনি ভালো পড়াশুনোয় ফার্স্ট বয়, কিন্তু চাকরির জায়গায় গিয়ে পরীক্ষা দিয়েও আপনার ফিরে আসতে হচ্ছে। কোন গ্রহটা খারাপ, কেন এটা হয়ে থাকে? নটি গ্রহের মধ্যে সব থেকে আমরা কাছে পাই যেটা হচ্ছে, এক হচ্ছে সূর্য অর্থাৎ রবিকে। এই রবি গ্রহকে নিয়ে আজকে আমি আলোচনা করব। যাদের রবি গ্রহ খুব ভালো থাকে, লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘরের যে বিশ্লেষণ, এই অনুষ্ঠানটা কিন্তু আমার মোটামুটি দুটো তিনটে এপিসোডে দাঁড়াবে। প্রতিটা এপিসোড আপনারা ফলো করুন এবং তার tips টোটকাগুলো আপনারা দেখুন, সেইখান থেকে আপনি অনেক উপকার পাবেন। সর্বপ্রথমে বলবো আজকে যে গ্রহটা নিয়ে, সেটা হচ্ছে সূর্য অর্থাৎ রবি গ্রহকে নিয়ে আলোচনা করব। এই রবি গ্রহ মেষে উচ্চস্থ, মেষ রাশিতে উচ্চস্থ হয় আর তুলা রাশিতে নিচস্থ হয়, জ্যোতিষশাস্ত্র এটা জানাচ্ছে। এর শত্রু, এর মিত্র কে কে? চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি হচ্ছে মিত্র গ্রহ। রবির মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি। আর শত্রু কে কে? শত্রু হচ্ছে শুক্র, শনি এবং রাহু। সমমিত্র কে আছেন? বুধ, সমমিত্র বুধ। যাদের জন্মছকে যদি রবি গ্রহ মেষ রাশিতে, সিংহ রাশিতে, ধনু রাশিতে, মীন রাশিতে, বৃশ্চিক রাশিতে, কর্কট রাশিতে যদি বসে থাকে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেয়। এবং লগ্ন সাপেক্ষে যদি 1, 5, 8, 9, 11 ও 12-তে যদি রবি বসে থাকে, তাহলেও ভালো ফল দেয়। আবার কোথায় খারাপ ফল দেয় এই রবি? রবি দেয় লগ্ন সাপেক্ষে ষষ্ঠে, সপ্তম এবং দশমে যদি থাকে রবি, তাহলে কিন্তু খারাপ রেজাল্ট দেয়।
দেখতে হয় তার নক্ষত্রিক বিচার, সে কোন নক্ষত্রে বসে আছে। রবি সাধারণত দৃষ্টি দেয় সোজাসুজি, আমরা জানি রবি সোজাসুজি, তার একটাই দৃষ্টি, সোজাসুজি দৃষ্টি দেয়। রবির নক্ষত্র কি? কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। এইটা হচ্ছে তার নিজস্ব নক্ষত্র। আমরা যখন আমাদের এই নটা গ্রহের মধ্যে রবি গ্রহ হচ্ছে সব থেকে কার্যকারী গ্রহ, আছে সব কিছুই, কিন্তু রবি কিন্তু যার সাথে আমাদের সবসময় 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা আমরা তাকে দেখতে পারি। যদি কোথাও কখন এই সূর্য যখনই ওঠে তখন আমাদের জীবনের আলো, আবার ডুবে গেলে অন্ধকার। ঠিক তেমনি যদি আপনার জীবনে জন্মছকে যদি রবি খারাপ হয়ে বসে আছে, রবি ধরুন রাহুর সাথে বা কেতুর সাথে বসে আছে, তখন আমরা তাকে বলি গ্রহণ দোষ সৃষ্টি হয়েছে। তখন তাহলে আপনার জীবনে শুধু অন্ধকারই অন্ধকার। সেই জায়গাটা অতি অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তার প্রতিবিধান করা উচিত, না হলে সেই একই রকম চলবে। এবার আমি আপনাদের বলবো, যেসব ব্যক্তিদের, যেসব জাতক জাতিকাদের রবি যদি ভালো থাকে তাদের কেমন কেমন পরিস্থিতি হয়। যেসব জাতক জাতিকাদের যদি রবি খুব ভালো জায়গায় বসে আছে, উচ্চস্থ জায়গায় বসে আছে, বা মিত্র ঘরে বসে আছে, মিত্র রাশির সাথে মানে রাশির ঘরে বসে আছে, বা মিত্র ধরুন নক্ষত্রের সাথে বসে আছে, তাহলে সেই সব জাতক জাতিকারা সমাজে প্রচুর প্রতিষ্ঠিত লাভ করে। তারা সমাজে দেখবেন বড় বড় অফিস মানে যেসব কর্ম প্রতিষ্ঠান, সেখানে তারা যোগদান করে। এই রবি তাদের করায়, তাদের সমাজে প্রচুর মান সম্মান প্রতিপত্তি তাদের থাকে। আবার এই রবি যদি খারাপ হয়, সব কিছু বিফলে পরিণত হয়। কেন? তাদের দেখবেন সিংহ, আমাদের যে 12টা রাশির মধ্যে নিজস্ব ঘর কিন্তু আমরা বলে থাকি সিংহ রাশিকে। তার সাথে সাথে ডিগ্রি দেখতে হবে, কত ডিগ্রিতে রবি বসে আছে আপনার জন্মকুণ্ডলিতে, সেটাও একটা বড় ফ্যাক্টর করে। আমি ইন জেনারেল, আমি তো কারোর বার্থ চার্ট নিয়ে আলোচনা করছি না, ইন জেনারেল আপনাদেরকে বোঝাচ্ছি। রবি কিন্তু জীবনে যার কাছে যত ভালো, সে জীবনে তত উন্নতি করতে পেরেছে, সমাজে মান সম্মান পেয়েছে, ধন সম্পদ পেয়েছে, সব কিছু তার সেই রবির দ্বারাই পেয়েছে। আর যদি রবি খারাপ থাকে, তার ঠিক বিপরীত জিনিসটাই আপনার জীবনে ঘটবে। যেমন যাদের জন্মছকে যদি রবি নিচস্থ থাকে, তাহলে দেখবেন তার বিপরীত যেমনই হচ্ছে, তেমনি তার সাথে সাথে কি হচ্ছে, তার সাথে সাথে অর্থনৈতিক পরিকাঠামোর অবস্থা খারাপ থাকে। সেই সব জাতক জাতিকারা দেখবেন মুখ দিয়ে অনবরত লালা বেরোয়, সেই সব জাতক। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? কিচ্ছু না, ছোট্ট ছোট্ট জিনিস আপনি একটু করে দেখুন না। কি করতে হবে? প্রতিদিন কাজে যাওয়ার সময় একটুখানি গুড় আর জল, এমনি প্লেন জল যেটা আমরা গ্লাসে করে যা যা জলটা খাচ্ছি সেটা খেয়ে আপনি কাজে বেরান। যাদের রবি খারাপ আছে তারা প্রতিদিন স্নান করে উঠে কি করবেন? স্নান করে উঠে সূর্য প্রণাম করুন, সূর্যকে অর্ঘ্য দিন, সূর্য দেবতার কাছে আপনার নিজের মনোবাসনা পান বলুন, দেখবেন আস্তে আস্তে সেই জায়গাটা পরিবর্তন হতে শুরু করবে। নেগেটিভ যদি আপনার জন্ম থাকে ছকে থাকে, সেটা পজিটিভ আস্তে আস্তে হতে থাকবে। পারলে একটা তামার আংটি পরে নিন, এর রত্ন হচ্ছে চুনি, রবির রত্ন হচ্ছে চুনি। যদি চুনি ধারণ করতে পারেন তো ভালো, না কোনো জ্যোতিষীর সাথে কিন্তু পরামর্শ করে অতি অবশ্যই আপনার জন্মছক বিচার করেই কিন্তু এটা পড়বেন, না হলে কিন্তু তামাটা আপনি নর্মালি পরে নিতে পারেন। জন্মছকে যদি রাহু এবং কেতু, কোনো জন্মছকে আপনার সাথে যদি দেখা যায় রবির সাথে রাহু বসে আছে বা কেতু বসে আছে, তাহলে কিন্তু আমরা তাকে বলবো গ্রহণ দোষ। তাহলে কি করা উচিত? সেইখানে অতি অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। তার সাথে সাথে আমি যে উপায়গুলো বললাম, সূর্য প্রণাম, এইগুলো আপনি করুন। সকালবেলায়, ভোরবেলায় একদম যখন সূর্য উঠছে সেই মুহূর্তে যদি আপনি স্নান করে করে দেখুন না, এমন তো কিছু লাগছে না, সেই সময় সূর্য উঠে আপনি একটি তামার পাত্রের মধ্যে একটু গঙ্গা জল নিন, নতুবা কলের জল নিন, তার সাথে সাথে একটু দিন সাদা তিল, সাদা তিল দিন, তার সাথে একটা জবা ফুল দিন, দিয়ে ওং জবা কুসুম যে মন্ত্রটা আছে ওই মন্ত্রটা পাঠ করে সূর্যের দিকে তাকিয়ে এইভাবে অর্ঘ্য কর দিন। তাহলে দেখবেন আপনার জীবনের যত বাধা বিপত্তি সৃষ্টি হয়েছে, যে নেগেটিভ আপনার জন্মছকে তৈরি হয়েছে, সেটা দেখবেন আস্তে আস্তে কাটতে শুরু করেছে। কেন? আমাদের জীবনের প্রতিপত্তি, মান সম্মান সবকিছু কিন্তু রবির দ্বারা আবদ্ধ হয়ে আছে। আপনি ধরুন ভালো পড়াশুনে ভালো, কিন্তু ভালো রেজাল্ট করতে পারছেন না। আপনি পড়াশোনায় ভালো, পরীক্ষা দিয়ে ভালো ইয়ে করছেন, কিন্তু চাকরি ক্ষেত্রে গিয়ে ইন্টারভিউ দিচ্ছেন, ভালো ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু আপনার কিছুতেই নাম আসছে না। আপনি ব্যবসায় ইনভেস্ট করে ফেলেছেন, ব্যবসা চলছে না কিছুতেই। শুধু এই রবির জন্মছকে একবার কোনো জ্যোতিষকে দেখিয়ে নিন, আর এই রবির মন্ত্র পাঠ করে তাকে অর্ঘ্য দিন। মন্ত্রের মধ্য দিয়ে জীবনের কিন্তু অনেক কিছু সমস্যার সমাধান হয়, সেটা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করতে হয়। আমি বারবার করে একটা বলি, যাই হোক, আপনাদের কাছে আর একবার অ্যানাউন্সমেন্টটা করে দিই যারা আবার নতুন করে দেখছেন। আগামী 12 তারিখ এবং 13 তারিখ আমি কিন্তু আসছি কোথায়? দুর্গাপুর সিটি সেন্টারের ওখানে। আর 20 তারিখ 21 তারিখ আমি মালদায় থাকবো, রথবাড়ির ওখানে। আর আপনারা যদি মনে করছেন আপনাদের জীবনের সমস্যা নিয়ে যে কোনো একটা প্রশ্নের আমি উত্তর দেবো, আমি যখনই এর পরে অনুষ্ঠান করবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নিন, 9836164211। তাতে আপনার নাম, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেসটা লিখুন। লিখে আপনার একটা সমস্যার জন্য আপনি আমাকে বলুন, লিখে দিন, আমি তার একটা অ্যান্সার দেবো, নিশ্চয়ই আপনাকে দেবো। তার থেকে প্রতিবিধান কি, কিভাবে আপনি ইয়ে করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, JYOTISH Jyotish MRITUN Mritunjoy NAG Nag, Jyotish Mritunjoy Nag. এইখানে আপনি যদি সার্চ করেন, বেল আইকন প্রেস করুন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধবকে আপনার আমার এই অনুষ্ঠানটাকে শেয়ার করতে পারেন। প্রতিদিন আমাকে এই চ্যানেলে এই সময় পাবেন। আমি 15 মিনিটের অনুষ্ঠান করি, খুব ছোট্ট, 24 ঘন্টার মধ্যে 15 মিনিট আপনার কাছ থেকে আমি নিয়ে নিই, আপনাদের কাছ থেকে কিছু দেওয়ার জন্যে। আমার অনুষ্ঠানটাই মানে আপনাদেরকে কিছু দেওয়ার জন্যে, আপনাদের ভালো রাখার জন্যেই আমার এই অনুষ্ঠান। অনেকে এখন বলছেন tips totka করে কিছু হয়, আমি বলবো 100% tips totka করে অনেক সমস্যা থেকে সমাধান পেতে পারেন। সেটা কিন্তু সাময়িক, আমি বলছি সাময়িক, ওটা সাময়িক। কিন্তু যদি আপনি এটা করছেন তার সাথে সাথে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন, তার সাথে সাথে কোনো ইয়ে নিন। আগামী দিন আমি কিন্তু লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘরে রবি যদি বসে থাকে কি ধরনের ফল দেয়, পজিটিভ না নেগেটিভ, সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। আর সপ্তাহে আমাকে এখন আপনারা পাবেন 2 থেকে 3 দিন লাইভ অনুষ্ঠানে। আমি সাধারণত বসি গড়িয়াহাট প্রতি শনিবার করে, বালিতে নতুন চালু করেছি। এছাড়া মধ্যমগ্রামে আমার নিজস্ব বাড়িতেই আমি চেম্বার করি। যারা বনগাঁ, বসিরহাট থেকে আসতে, সোদপুর থেকে আসতে চাইছেন তারা কিন্তু মধ্যমগ্রামে যোগাযোগ করতে পারেন। আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দই থাকুন। নমস্কার।
জীবনের যে কোনো সমস্যায় প্রয়োজন নিখুঁত বিচার ও অসামান্য প্রতিকার। ভরসা ও পারদর্শিতায় জ্যোতিষ বাস্তুবিদ grand tips master Mritunjoy Nag. যোগাযোগের নাম্বার 9875581971, 9836164211।